সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ ২৮ সেপ্টেম্বর ২০২৫ রোজ রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় সাদাতপুর উপজেলায় তালগাছির পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
দাঁতে নাই।
শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
ফিজিয়ান বাচ্চা ভাই,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে এই গরুটার?
15 মাস।
15 মাসের মতো বয়স। এটা কি হিট আসছিল?
না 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 না, দাঁতে নাই, দাঁতে নেই।
হিট আসে নাই। মাশাআল্লাহ, অনেক বড় গরুটা। তো বীজ দিচ্ছেন কি? বীজ দেওয়া আছে?
না না না, দাঁতে নেই তো।
বীজ দেওয়া
এখনো 3 মাস পর এই গরুটা গরম আছে।
গরম আছে।
18 মাস না হলে গরু।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেন। মাশাআল্লাহ, বাচ্চাটা খুবই সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম চাইলেন এই গরুটা?
দাম চাচ্ছে 135 40 দাম চাচ্ছে,
135-40 দাম চাচ্ছেন। আচ্ছা, কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
এই 25 30
25-30 দাম দেয়। আপনি কত হলে বিক্রি করবেন?
মনে করেন যে 30 একটু উপরে গেলে।
30 একটু পার করে হলে বেচা যায়। আর এই 2 নম্বর যেটা আছে এটা কি জাতের?
এরা ফিজিয়ান,
এটা ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হবে?
এরা বয়স 14 মাস, দাঁতে নাই।
14 মাসের মতো বয়স। দাঁতে নাই, হিটও আসে নাই এখন।
না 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 না, এগুলো এখনো 3 মাস রেডি করা লাগে, বুঝছেন?
আচ্ছা, তলা বাটটা একটু দেখ,
খাওয়া মামা রেডি।
বাচ্চাটা সুন্দর আছে। এটার কেমন দাম চাচ্ছে না?
এই দাম হচ্ছে 135।
135 চাপা দাম। এটা কি কাস্টমার দাম দিছে? কেমন দাম?
হ্যাঁ, 1 লাখ 5, 10, 12,
10-12 পর্যন্ত পাইছেন। এটা আজকে টার্গেট কেমন আছে? কত হলে বিক্রি করবে?
ও মনে হয় 15 হলে এরকম।
15 হলে বিক্রি করে। 3 নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা ফিজিয়ান ভাই।
এটা ফ্রিজিয়ান।
জি হ্যাঁ, এটা বয়স 13 মাস।
এটার কেমন বয়স হবে? 13 মাসের মতো বয়স। মানে হিটা আসার জন্য এখন 1-2 মাস সময় লাগবে এটা।
জি জি,
এটার কেমন দাম তাহলে?
এর দাম এর ওই 135 দাম চাচ্ছি। জি, 10-12 হলে বেশি ভালো।
135 চাওয়া দাম, 10-12 হলে বেচা যায়।
জি জি,
এটার কি কাস্টমার দাম দিচ্ছে?
হ্যাঁ, দাম দিচ্ছে 5 7।
এটা কেমন দাম? 5-7 দাম দেয়। আচ্ছা, এই গরুটার মাজার টাজাগুলো খুবই সুন্দর।
হ্যাঁ দেখেন, এটা হলস্টেন ফ্রিজিয়ান।
এটা কি জাতের? হলেষ্টান ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, মাজার টাজাগুলো কিন্তু খুবই সুন্দর এই গরুটা।
জি
তলা বাটটা একটু দেখাইতেন।
দেখেন দেখেন,
মাশাআল্লাহ, এরও বাটটা খুবই ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে। চারটা বাট অনেক বড় বড় হয়ে গেছে। আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এরা 13 মাস 14 মাস।
13-14 মাসের মতো বয়স। এটার কেমন দাম চাইলেন?
এর দাম যাচ্ছে যে 125।
125 চাওয়া দাম। এটা কি দাম দিচ্ছে কাস্টমার?
জি, দাম দিচ্ছে 1 লাখ 10
কেমন দাম দেয়? 1 লাখ 10-12 দাম দেয়। এটা কত হলে বিক্রি করে?
এই 20।
20 হলে বেচা যায়। আচ্ছা, তারপরে যেটা আছে এটা তো ফ্রিজিয়ান জাতের।
এটাও ফিজিয়ান, এটা 14 মাস 15 মাস।
এটার কেমন বয়স হবে? 14 মাস মতো বয়স হতে পারে। এরও বাচ্চাটা ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে, চারটা বাচ্চা খুবই ফাঁকা ফাঁকা আছে। এটার কেমন দাম চাচ্ছে না?
এর দাম চাচ্ছে 135 দাম চাচ্ছে।
35 চাওয়া দাম।
জি,
এটা কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
এই 1 লাখ ভাঙি 1 লাখ।
হ্যাঁ, 1 লাখ, 1 লাখ ভাঙিয়ে এরকম দাম দেয়।
জি, এরকম দাম দিচ্ছে।
আচ্ছা, এটার টার্গেট কেমন আছে আপনার?
মনে করেন 1 লাখ 5 10 বেশি মানে দুইটা কম আর বেশি।
1 লাখ 5 হাজার হলে বেচা যাবে। জি। তারপরে যেটা আছে, এটা কি জাতের?
এটাও ফিজিয়ান ভাই,
এটা ফিজিয়ান জাতের। এটা কেমন বয়স হবে?
এটা বয়স ভাই একটু বেশি হবে, 16 মাস বয়স।
16 মাস। এটা কি হিট আসছিল?
জি না না না, তাতে নেই, তাতে নেই।
এখন আসেনি। আচ্ছা, দাঁত হয় না, যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে।
জি হ্যাঁ, ভিড় আসতে পারে। দেখেন চারটা
বাচ্চাটাও সুন্দরভাবে ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, এটার কেমন দাম চাইলেন?
এর দাম তো 115 দাম যাচ্ছে।
115 চাওয়া দাম। এগুলোটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটা কি দাম দিচ্ছে কাস্টমার?
হ্যাঁ, 90 92 এরকম দাম দিচ্ছে।
90 92 দাম দেয়। আর টার্গেট কেমন আছে আপনার?
টার্গেট মনে করেন যে সমান হলে বেচা চিন্তা ভাবনা আছে, কিন্তু এটা কম আর বেশি।
মানে দুই এক কম বেশি করে, মানে 1 লক্ষ টাকা হলে বিক্রি করা যায়।
জি,
তারপরে যেটা আছে, এটা ফ্রিজিয়ান জাতের, 10 মাস বয়স।
এই যে জি 10 মাস বয়স।
মাশাআল্লাহ, 10 মাসে অনেক বড়।
জি দেখেন, এখন দেখেন শিং বাড়াই নেই, দেখেন।
বাচ্চাটা খুবই সুন্দরভাবে দেখতে পাচ্ছে এবং জায়গাও আছে অনেক বেশি, শিং এখনো বেরি হয়নি।
জি, শিং বাড়াইনি দেখেন।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন?
এই দাম যাচ্ছে 115 দাম চাচ্ছে।
115 দাম চাওয়া। আর কাস্টমার এটার কি দাম দিছে?
90 95 এরকম দাম।
90 95 বলে। আপনার টার্গেট কেমন?
সমান 105 2 1 মানে কম আর বেশি বোঝেন না, বাজার একটু লোক ছিল তো।
100 টার্গেট আছে, 100 হলে বিক্রি করা যাবে।
জি জি,
আর এই কালো যে গরুটা আছে, মুন্ডি গরু,
এটা মুন্ডি, এটা মুন্ডি বাচ্চা। জি, এটা
মাশাআল্লাহ বাচ্চাটা খুবই সুন্দর। মুন্ডি গরু কখনো শিং হবে না, গ্যারান্টি আছে, গ্যারান্টি থাকবে, শিং হবে না।
না না না, এটা 13 মাস বয়স। হ্যাঁ, সিং উঠবে না, সিং উঠলে জমা করে দিবে, টাকা ফেরত।
ইন্ডিয়ান মুন্ডি। আচ্ছা, এটার বয়স কতদিন হবে?
12-13 মাস বয়স।
12-13 মাস। এটার কেমন দাম চাইলেন?
দাম যাচ্ছে 105।
105। মাশাআল্লাহ সুন্দর। এই মুন্ডি গরু কিন্তু সচরাচর খুবই কম পাওয়া যায়, আর এই গরুগুলোর কিন্তু খুব চাহিদা, নেটের খুব চাহিদা এই গরুগুলো, দুধও বেশি হয়।
জি জি জি, দুধও বেশি হয়। এই
সেটার কেমন দাম চাচ্ছেন আপনি?
105 দাম চাচ্ছি।
105 চাওয়া দাম।
জি, 75 80 82 দাম।
কাস্টমার দিচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন?
এই 90 85 হলে গেছে।
90 হলে বেচা যাবে। দর্শক দেখেন, এটি একটি মুন্ডি গরু, 90,000 টাকা টার্গেট আছে, 90,000 টাকা হলে তিনি বিক্রি করবেন। আচ্ছা, তারপরে যেটা আছে, এটা কি জাতের?
হলস্টিন ফ্রিজিয়ান
হলস্টাইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হবে?
7 মাস বয়স হবে।
7 মাস। 7 মাসে মাশাআল্লাহ কি বড় হয়ে গেছে।
এটা কিন্তু ওই শিং হয় না। জি, এগুলো টিয়া পাখি বলে।
7 মাসে টিয়া পাখি বলে। মাশাআল্লাহ খুবই সুন্দর সাইজ এই গরুটার, খুবই ভালো। এইসব গরুরও কিন্তু অনেক দুধ হয়, দুধের পার্সেন্টটা বেশি হয়।
জি
মাজাটা দেখেন স্ট্রেট আছে মাজাটা।
দেখেন সুন্দর।
আচ্ছা, রূপ আসবে।
রূপ আসে না, রূপ আসবে।
আচ্ছা, এর তলাবারটা একটু দেখায় দেন, বাচ্চাটা সুন্দরভাবে আছে।
এই দেখেন,
কেমন দাম চাচ্ছেন এটা?
দাম তো 85 দাম চাচ্ছে।
85 চাওয়া দাম। আচ্ছা, এটার কি দাম দিচ্ছে কাস্টমারেরা?
জি, 75 80, মনে হয় 75 72 এরকম 70, একদিন একরকম দাম দেয়।
কেমন? 75 80, 75 72 দাম। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন?
এই মনে করেন যে 80 একটু কম, আর দর দর হলে বেশি হয়।
80 কম বেশি করে বিক্রি করবেন।
জি জি,
আচ্ছা, তারপর যেটা আছে, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এই যে হলস্টিন ফ্রিজিয়ান, এটা অস্ট্রেলিয়া বলে, যা যা।
এটার কেমন বয়স? অস্ট্রেলিয়া, মানে অস্ট্রেলিয়ার মিক্স আছে, হলস্টাইন ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ার মিক্স।
জি জি জি
আচ্ছা, এটার কেমন বয়স হবে?
এটা বয়স 11 মাস বয়স।
11 মাস। এটার কেমন দাম চাইলেন?
85 দাম চাচ্ছে,
85 চাবা দাম। এটার আজকে টার্গেট কেমন রাখছেন?
75 হলে বিক্রি করা যাবে।
75 হলে বেঁচে যায়।
আর জার্সি কোয়ালিটি গরু
জার্সি কোয়ালিটি, জার্সির মিক্স আছে, হলস্টেইন ফ্রিজিয়ান আর জার্সির মিক্স।
মিক্স আছে, হলে জার্সি।
এটার কেমন বয়স হবে?
এর বয়স 11 মাস।
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেন। মাশাআল্লাহ, চারটা বার খুবই সুন্দর। এই বাচ্চাটা মায়ের দুধ পাইছে বেশি, গোদ ভালো গরুটা।
জি,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এই দাম চাচ্ছি 85।
85 চাবা দাম। আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে গরু, কেমন দাম দেয়?
জি, 70 দাম দিচ্ছে, 70 2000 টাকা, 75 হলে বিক্রি।
70 বলে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? 75 হলে বেশি। লাস্টে যে গরুটা আছে রেড ফিজিয়ান মনে হচ্ছে, রেড ফিজিয়ান, এটার কেমন বয়স হবে?
জি, এর বয়স 10 মাস বয়স।
10 মাস। এর তলাবারটা একটু দেখাই দেন। এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। এটা কেমন দাম চাইলেন আপনি?
এই দাম চাচ্ছি 80,000।
80,000 টাকা চাওয়ার দাম। আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে 70-72 দাম দেয়।
জি, 70 72 দাম।
আপনার টার্গেট কেমন হচ্ছে এটা কত
আর একটু সামান্য একটু
বেচা যাবে? আচ্ছা, এই গরুগুলা কোথাকার সংগ্রহ করা থাকে আপনার?
সব এই যে বাঘাবাড়ি, এই যে গ্রামগঞ্জ থেকে আমরা।
গ্রামগঞ্জের থেকে। গ্রামগঞ্জের থেকে মানে পুরা সপ্তাহে সংগ্রহ করে এই হাটে ওঠান।
জি জি,
আচ্ছা, যাই হোক, সর্বক্ষণ গরু থাকে আপনার।
সর্বক্ষণই যখন।
বড় মোবাইল আছে, বলেন নাম্বার।
জি জি জি, আল্লাহ বাঁচাতে আমরা শুক্রবার দিন সব জড়ো করি বাড়ির, শনিবার দিন রেডিমেডি করে রোববার দিন হাটে তুলি।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
01767
01767
79 37 68
79 37 68।
68। জি
এটাতে ইমো আছে কি?
জি আছে।
আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন।
জি জি।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের রেডি বকনাগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।